যদি আমাদের এক্সট্রা বল থাকে, কি থাকে? এক্সট্রা বল, তাইলে আমরা যখন একটা ফাইনাল হিট দেই, ওই ফাইনাল হিট দেওয়ার সাথে সাথে আমাদের বলগুলো কি হবে? অ্যাডজাস্ট হওয়ার পরে ওইটা বল বড় দেখা যাবে।
আর সবচেয়ে বড় কথা হলো বেকারত্ব দূর করার জন্য।
আপনি কোথা থেকে আসছেন ভাই?
চাঁদপুর থেকে।
চাঁদপুর থেকে। ওনারা শেখায় কেমন আসলে বলেন তো?
ওনারা অনেক ভালো শেখায়।
আসলে ভালো শেখায়?
জি জি।
ওনারা কিভাবে শেখায়?
ওনারা হাতে কলমে অনেক ভালো করে শেখায়।
আর যদি না বুঝেন?
না বুঝলে বারবার বোঝায়।
বুঝায়।
শুকুর আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে প্রায় 800-র উপরে স্টুডেন্ট অলরেডি মার্কেটে যায় কাজ করতেছে, মাসে 30 থেকে 40 হাজার, বিদেশে 1 লাখ 2 লাখ টাকা পর্যন্ত কামাইতেছে। কেমনে কামাইতেছে? এই মোবাইলে কাজ কইরা। দেশ বিদেশে চাহিদা অনেক।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি ছোট্ট ভাই আর কাশিতেছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কোথা থেকে আসছেন ভাইয়া?
আমি চাঁদপুর থেকে আসছি।
চাঁদপুর থেকে আসছেন।
জি।
এখানে কতদিন?
আজ 17 দিন।
17 দিন।
জি।
এখানে আসার আগে আপনি কি করতেন?
আমি পড়ালেখা করতাম, স্টুডেন্ট, নাইনে এবার।
কিসে? হ্যাঁ, নাইনে পড়তেন।
নাইনে।
কি মনে হয় ওনারা কেমন শেখাচ্ছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো শিখে।
কিছু করা যাবে মনে হয়?
জি আলহামদুলিল্লাহ করা যাবে।
হ্যাঁ, ভবিষ্যতে কিছু করা যাবে?
জি।
আচ্ছা, আপনি শিখে দোকান দিতে চাচ্ছেন?
জি, আমি তখন নিজে দোকান দিতে।
আলহামদুলিল্লাহ 2 বছর আমার 1200-র উপর স্টুডেন্ট চলে গেছে। মানে পুরো বিশ্বে বলতে পারি আমি, বাংলাদেশ বলেন, ইউরোপে বলেন, আমেরিকা বলেন, লন্ডন বলেন, সৌদি আরব বলেন, কাতার, দুবাই, আমেরিকা, যে কোনো কান্ট্রিতে আলহামদুলিল্লাহ আমার স্টুডেন্ট আছে।
এভাবে টান দিয়ে পিছন দিয়ে এভাবে হাত দেবো, গরম আছে কিনা। যদি গরম থাকে কি ব্যবহার করবো না? থিনার। ঠান্ডা হবে, তারপর আমরা কি ব্যবহার করব? উপরে একটু থিনার দিব।
কত ইউনিভার্সিটি কত কিছু বানায় রাখছে, কিন্তু বেকারত্ব দূর করার জন্য একটা কিছু বানায় না এক পর্যন্ত।
না।
দেখো সবাই সরকারি চাকরির জন্য পাগল, বেসরকারি চাকরির জন্য পাগল, কিন্তু কোথাও এরকম কারিগরিভাবে একটা ভালো পজিশন সেন্টার নাই।
থাকতে ক টাকা নাই? থাকতে
থাকতে ফ্রি, থাকতে টাকা নেয় না।
থাকতে কোনো টাকা নেয় না?
না, ফ্রি।
থাকা একদম ফ্রি।
জি।
খাইতে ক টাকা নাই?
তাই 3500 টাকা নিচ্ছে।
থাকা খাওয়ার পরিবেশ কেমন?
অনেক ভালো।
অনেক ভালো।
জি।
কখন গ্রিন লাইন আসে, কখন চার্জিং পোর্ট চলে না, কখন চার্জ চলে না, কখন চার্জ থাকে না, ব্যাটারি চলে না, ডিসপ্লে ভেঙে যায়, অনেক কিছু নানান রোগ। তো এরকম আলহামদুলিল্লাহ মোবাইল ইউজার প্রায় 2 কোটির উপর।
তো এই পাশে আরো একবার মনোযোগ দিয়ে কাজ করতেছে, একেবারে মনোযোগ দিয়ে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আসসালাম। আপনি কোথা থেকে আসছেন ভাই?
চাঁদপুর থেকে।
চাঁদপুর থেকে।
জি, এই 17-18 দিন আজকে।
এখানে কতদিন? 17-18 দিন।
জি জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কেমন শেখা হলো? 17 দিনে কি মনে হয় যে কিছু কাজ করা যাবে জীবনে?
হ্যাঁ অবশ্যই, অবশ্যই করা যাবে।
জীবনে কিছু করা যাবে?
হ্যাঁ অবশ্যই করা যাবে, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
টাকা কামানো যাবে তো? করা যাবে। এর আগে কি করতেন আপনি?
পড়াশোনা করতাম ইন্টারে, ইন্টার সেকেন্ড ইয়ার।
কিসে? ইন্টারে।
হ্যাঁ, না পড়াশোনা চলতেছে, পাশাপাশি শিখতেছি আর কি।
এখন পড়াশোনা বাদ দিয়েছেন নাকি? পাশাপাশি শিখতেছেন? মানে পড়াশোনা করতেছেন, শিখতেছেন, এর কারণটা কি?
হ্যাঁ, কারণ পড়াশোনার পরে তো আমার একটা লাইফ আছে, জীবন আছে, সামনে আমার কিছু ভবিষ্যৎ আছে, ভবিষ্যতেও চিন্তা করতে হবে।
আচ্ছা আচ্ছা, ভবিষ্যতে চিন্তা করছেন। মাশাআল্লাহ, এই যে ভালো চিন্তা ভাবনা, সৎ চিন্তা ভাবনা কিন্তু চলে আসছে।
থাকার জন্য কোনো টাকা নিচ্ছি না, থাকা টোটালি ফ্রি, খাবারের জন্য মাত্র 3500 টাকা ভাই।
আচ্ছা, তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন খুদে ইঞ্জিনিয়ার, সবাই খুদে ইঞ্জিনিয়ার, একসময় বড় ইঞ্জিনিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। এখানে কিন্তু আরো জন আছে ইঞ্জিনিয়ার। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি করতেছেন?
ভাই, এই যে আইসি রিপেয়ারিং করতেছি।
এটা কিন্তু একটা ইঞ্জিনিয়ারিং, এটা জানেন আপনি?
জি।
এটা শিখে হওয়ার পরে কিন্তু আপনি ইঞ্জিনিয়ার হয়ে যাবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ।
এর আগে কি করতেন?
এর আগে স্টুডেন্ট ছিলাম।
স্টুডেন্ট থেকে ইঞ্জিনিয়ার হয়ে যাচ্ছেন।
জি।
এই ইঞ্জিনিয়ারিংটা কয়দিনের কোর্স?
এটা 40 দিনের।
আপনি এখানে কতদিন?
আমি প্রায় 17 দিন হয়েছে আজকে।
70 দিনে কেমন শিখলেন?
আলহামদুলিল্লাহ, অনেক কিছু শিখতে পারছি।
সম্ভব কিছু করা?
জি, আলহামদুলিল্লাহ সম্ভব।
মনে হয় যে ইঞ্জিনিয়ারিং একটা ভাবাই এর ভিতরে।
ইনশাল্লাহ হবে আগামী।
হ্যাঁ, যে কোনো মোবাইল পারবেন না ইনশাল্লাহ
যে কোনো মোবাইল ইনশাল্লাহ করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
করে দেওয়া যাবে। আপনি আসলে কি করতে চান এটা শিখে?
এটা শিখে নিজের একটা দোকান দিতে চাই। নিজের দোকান দিয়ে এলাকার যত মোবাইল আছে এগুলোর সার্ভিস করার ইচ্ছা আছে।
আচ্ছা, সার্ভিস করতে চান।
জি।
Thank you.
অ্যান্ড্রয়েডের বেসিক টু অ্যাডভান্স, আইফোনের বেসিক, এটা একটা লেভেল। আর এই যে বেকারত্ব যে অভিশাপ, এই অভিশাপ তো বাইরে যেতে পারবেন।
কিছু করা যাবে যদি এই কাজটা ভালো মতো নিজের মনোযোগ দিয়ে আর কি করা যায়, তাহলে অবশ্যই কিছু করা যাবে। একটা আশা আছে কাজ শিখে নিজের একটা প্রতিষ্ঠান হবে।
আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মামুন ভাই কেমন আছেন আপনার ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
জি
এটা তো স্বাবলম্বী করার একটা কারখানা, মানে বেকারদের একটা স্বাবলম্বী করার পথ দেখাই দেন।
জি আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। জি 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 ভাই।
আচ্ছা, আপনার ইয়ের স্টুডেন্টের কথা আজকে
স্টুডেন্ট ওই যে দেখেন না ভাই, কাজ দেখাইতেছে, এরকম গোল বৈঠক করে কাজ দেখায় আমরা হাতে কলম, এই রুম সেই রুম দুই রুমে আপনি দেখেন গোল করে একদম হাতে কলম, টিভি আছে, মনিটর আছে, মনিটর না বাস্তবে মানে হাতে ধরে ধরে শিখাবো ইনশাআল্লাহ আমরা, ইনশাআল্লাহ।
সরাসরি একদম হাতে কলমে? আচ্ছা, হ্যাঁ, হাতে ধরে ধরে শেখানো হয়। মূলত আসলে এখানে কি কি শেখান আপনারা?
এখানে হলো একটা মোবাইলের, মানে এখানে হলো mobile training centre, mobile technical institute.
আচ্ছা,
Rubel technical ইনস্টিটিউটে শিখায় শুধু মোবাইলের যাবতীয় যত কাজ আছে এবং কি একটা উদ্যোক্তা কিভাবে হইতে হবে সেই কারিগরি বানানোর জন্য রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট একটা নাম ধারণ করছে। এই নামটা ইনশাআল্লাহ কামে রূপান্তরিত হবে। প্রত্যেকটা স্টুডেন্ট এখান থেকে মোবাইলের সার্ভিসিং কাজটা ভালোভাবে শিক্ষা মার্কেটে লিড করতে যাবে। যেরকম আমি বুঝাইতে চাই আপনাদের, আলহামদুলিল্লাহ দেন আমাদের টেকনিক্যাল ইনস্টিটিউট আছে, ওখানে প্রায় 3 বছর লাগে।
হ্যাঁ,
যেরকম ধরেন আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, কওমি মাদ্রাসা যে একটা সিলেবাস আলিয়া মাদ্রাসা এটা মিলবে না, যারা জানে এটা বুঝেন।
না,
এই জন্য মোবাইল দোকান অথবা যেটা আমাদের সরকারিভাবে যেখানে ট্রেনিং দেয় লেভেল 1, লেভেল 2, লেভেল 3, ওখানে যা যায় আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদের মতন দিতে পারবে না। কারণ আমাদের যেটা, এটা আমার যেরকম মাস্টার লেভেলের কোর্স আছে, বিভিন্ন কোর্স করে আমি ট্রেনিং সেন্টার দিছি। যেরকম দেশ বিদেশ অনেক দেশে চায় না, এক একটা কোর্স 3.5 লাখ 4 লাখ টাকা পর্যন্ত খরচ হয়। এই কোর্সগুলো দেওয়ার পরেই আলহামদুলিল্লাহ স্বয়ংসম্পূর্ণ হওয়ার পরে এবং মার্কেট লেভেলে অভিজ্ঞতার আলোকে ইনশাল্লাহ ট্রেনিং সেন্টার দিছি। এই ট্রেনিং সেন্টার আলোকে আলহামদুলিল্লাহ ওনাদেরকে ট্রেনিং দিতেছি, ওনারা আলহামদুলিল্লাহ একটা মোবাইলের ইঞ্জিনিয়ার হয়ে বাইরে যাবো।
আচ্ছা আচ্ছা
আর এটা নিয়ে আমরা বেসরকারি অনেকে চাইতেছি, এটা নিয়ে আমরা একটা অ্যাসোসিয়েশন খুলছি, এটা নিয়ে অনেক কিছু চলতেছে, এটা যে কোনো সময় ইনশাল্লাহ আমাদের সার্টিফিকেট চলে আসবে। কিন্তু সরকারি সার্টিফিকেট আছে প্লাস এনএসডি এগুলা সেম আমাদের একটা সার্টিফিকেট দিব ইনশাল্লাহ রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট থেকে সম্পূর্ণ কাজ শেখার পরে।
আচ্ছা, আপনি এটা কতদিন যাবত সার্ভিসটা দিচ্ছেন?
এই সার্ভিসটা দিচ্ছি প্রায় 2 বছর যাবত। আলহামদুলিল্লাহ 2 বছর আমার 1200-র উপর স্টুডেন্ট চলে গেছে।
একদম মোবাইল সার্ভিসিং কাজটা আলহামদুলিল্লাহ আমার এখন বর্তমানে পুরা বিশ্বে, মানে পুরা বিশ্বে বলতে পারি আমি, বাংলাদেশ বলেন, ইউরোপে বলেন, আমেরিকা বলেন, লন্ডন বলেন, সৌদি আরব বলেন, কাতার, দুবাই, আমেরিকা, যে কোনো কান্ট্রিতে আলহামদুলিল্লাহ আমার স্টুডেন্ট আছে। আলহামদুলিল্লাহ 2 বছর সার্ভিস দিয়ে যাচ্ছি রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট।
আপনি এই সার্ভিসটা কেন আসলেন একটু বলবেন?
এই সার্ভিসটা আলহামদুলিল্লাহ আসলে বলতে কি গল্পের মতন হয়ে গেছে।
আচ্ছা
শখের সকান্তিতে একটা আমার ছোট ভাই আছে, উনি আমার কাছে যাই গেছে, বলছে ভাই আমার কয়টা ফ্রেন্ড আছে, ওরা ইউরোপে যাবে, আপনি এটা মোবাইলে কাজটা শিখেন। আমি বলছি না, এটা সম্ভব না, কোনো ট্রেনিং সেন্টার আছে ওখানে দিতে পারেন, অথবা অন্য জায়গায় দেন, অথবা সরকারিভাবে দিতে পারেন। তবে সরকারিভাবে যেটা, এটা আসলে অনেকভাবে হয় না, আবার দোকানে শিখতে ওটা হয় না। কিন্তু আলহামদুলিল্লাহ আমি তারপরে দেখছি না, আমি দেখি পরে ওরা একটা রুম নিছে, রুম নিয়ে ওরা আমাকে বলছে ভাই আপনি একটু শিখান। পরে আমি যাইতে যাইতে দেখি আলহামদুলিল্লাহ বাইরে গেছি। পরে নিজে আলহামদুলিল্লাহ কয়েকটা ট্রেনিং সেন্টার, কয়েকটা জায়গার মাস্টার লেভেলের কোর্সটা নিয়ে আলহামদুলিল্লাহ আমি দেখছি স্বয়ংসম্পূর্ণ হয়েছি, একটা ইঞ্জিনিয়ার হইতে পারছি। ইঞ্জিনিয়ার হওয়ার পর আমি আরেকটা ইঞ্জিনিয়ার বানাইতে পারবো, এই আলোকে ট্রেনিং সেন্টার দিছি। আর সবচেয়ে বড় কথা হলো বেকারত্ব দূর করার জন্য। এই সরকার দেন কত ইউনিভার্সিটি কত কিছু বানায় রাখছে, কিন্তু বেকারত্ব দূর করার জন্য একটা কিছু বানায় না এক পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, না,
দেন সবাই সরকারি চাকরির জন্য পাগল, বেসরকারি চাকরির জন্য পাগল, কিন্তু কোথাও এরকম কারিগরিভাবে একটা ভালো পজিশন সেন্টার নাই। এটা আমরা শুধু বেকারত্ব দূর করার জন্য পাবলিক প্লেসে আমরা করতেছি আলহামদুলিল্লাহ। টাকা ইনকাম করতেছি ঠিকই, কিন্তু আলহামদুলিল্লাহ আমরাই করতেছি। এই আমরা যে বাংলাদেশের জন্য একটা ভূমিকা পালন করতেছি, শুকুর আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে। প্রায় 800-র উপরে স্টুডেন্ট অলরেডি মার্কেটে যায় কাজ করতেছে, মাসে 30 থেকে 40 হাজার, বিদেশে 1 লাখ 2 লাখ টাকা পর্যন্ত কামাইতেছে। কেমনে কামাইতেছে? এই মোবাইলে কাজ কইরা। দেশ বিদেশের চাহিদা অনেক, বিদেশ যান, ওই দেশের মানুষ ওই দেশের মানুষের কাজ বুঝে না, ক্রিটিক্যাল কাজ। এই ক্রিটিক্যাল কাজ আমরা হাতে কলমে ধরে ধরে শিখাই। প্রত্যেকটা সার্কিটের কোন জাতে কই যাবে লাইন, কোন লাইন কি হবে, প্রত্যেকটা বল, এই প্রত্যেকটা বলের কি কাজ, এটা সম্পূর্ণ আমরা হাতে হাতে ধরে ধরে শিখাই।
আচ্ছা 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 আচ্ছা, এটার ভবিষ্যৎ কেমন একটু বলতেন।
এটা ভবিষ্যৎ আলহামদুলিল্লাহ ভাই, মোবাইল ডিভাইস, আপনি তো মোবাইল চালান, এবং কি দেশ গ্রামের নানি চাচি খালা মামা বুঝুক না বুঝুক সবাই মোবাইল চালায়।
হ্যাঁ,
যেরকম বলতে পারেন আপনি একটা রোগীর মতন মানুষ, যেরকম আমরা যেটা মানুষ, মানুষের যে রোগ কখন কি রোগ আসে বলা যায় না, সেম মোবাইলের কখন কি আসে, কখন গ্রিন লাইন আসে, কখন চার্জিং পোর্ট চলে না, কখন চার্জ চলে না, কখন চার্জ থাকে না, ব্যাটারি চলে না, ডিসপ্লে ভেঙে যায়, অনেক কিছু নানান রোগ। তো এরকম আলহামদুলিল্লাহ মোবাইল ইউজার প্রায় 2 কোটির উপরে। কয় কোটি? 2 কোটির উপরে মোবাইল ইউজার।
2 কোটির উপরে
এই 2 কোটির মোবাইল ইউজারের মধ্যে আলহামদুলিল্লাহ এর মধ্যে যদি দৈনিক একটা করে মোবাইল নষ্ট হয়, 2 কোটি মোবাইল নষ্ট হয়। 2 কোটি টেকনিশিয়ান কি আছে?
না,
2 কোটি টেকনিশিয়ান নাই। তো মোবাইল যদি দৈনিক একটা নষ্ট হয় তো 2 কোটি মোবাইল নষ্ট হবে। তো এই জন্য বিভিন্ন মানুষের মোবাইল সমস্যা হয়, এই মোবাইল সলিউশন করতে গিয়া আলহামদুলিল্লাহ ট্রেনিং সেন্টার থেকে কতগুলো স্টুডেন্ট বাইরে মার্কেটে কাজ করে। এই সার্ভিস এখনো বিগত 10 কেন, 20 কেন, 30 কেন, 40 বছর পর্যন্ত থাকতে পারে। কেন? মোবাইল ডিভাইস যাওয়ার পরে যে কোনো একটা ডিভাইস আসবে, কাজ একই, ক্যাপাসিটার যেরকম ফাঁকার মধ্যে ক্যাপাসিটার আছে না, তো সেম মোবাইলের ভিতরে ক্যাপাসিটার আছে, ফাঁকার ভিতরে কয়েল আছে, এটার ভিতরে কয়েল আছে, বিভিন্ন জিনিস দ্বারা ইলেকট্রিক ডিভাইস তৈরি করে।
একই আছে
আর এই ইলেকট্রিক ডিভাইস কখনো ভুলার জিনিস না, এটা চলে যাইলো, মোবাইল চলে যায়, আরেকটা জিনিস আছে, একই জিনিস। আর সবচেয়ে বড় কথা হলো আপাতত আপনারা কিছু একটা করার জন্য কালকে কি হবে এটা জানি না, পরশুদিন কি হবে এটা আল্লাহ মালিক স্যার কেউ জানে না, কিন্তু বর্তমানে কি চলতেছে এটা নিয়ে আপনি রিসার্চ করেন। মোবাইল দোকান দিয়ে কি স্বাবলম্বী আছে না নাই এটা আপনি দেখেন। শুধু মোবাইল দোকানে আমি শুধু মোবাইলের সার্ভিসিং কাজটা শিখাই না, এবং এর সাথে সাথে আমি সম্পূর্ণভাবে মোবাইল সার্ভিসিং এর পাশাপাশি আমি একটা উদ্যোক্তা বানিয়ে দিচ্ছি।
তাই,
কিভাবে একটা দোকান সাজাবে, কিভাবে কোন জাতে মাল আনবে, কেমনে কি লাইভ লিড করতেছে মোবাইলের দোকান কইরা, এই উদ্যোক্তা আমি বানিয়ে দেবো ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। আচ্ছা, এখানে ট্রেনিং করার পরে পরবর্তী কোনো সাপোর্ট দিচ্ছেন আপনারা?
জি অবশ্যই আমাদের গ্রুপ আছে, গ্রুপের মধ্যে ওনারা সাপোর্ট নিতে পারে, আমার ওল্ড স্টুডেন্ট সাপোর্ট দেয়। এবং কি আমি যতদিন জীবিত আছি আর টাকা লাগবে না, এক কোর্সের মধ্যেই সম্পূর্ণ কাজ শিখে যাবে, আজীবন সার্ভিস,
আচ্ছা, এটা শিখতে হলে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে?
শিক্ষাগত যোগ্যতা লাগে না। এখানে তো আমাদের কথা ইঞ্জিনিয়ার যেরকম ডিপ্লোমা কমপ্লিট করতে 3 বছর লাগে, ইন্টার বল অথবা এসএসসি বার ভর্তি হইতে হয়, কিন্তু মোবাইল ইঞ্জিনিয়ার হইতে আলহামদুলিল্লাহ এটা লাগে না। 2 পাস, 5 পাস, 3 পাস, কিন্তু শিক্ষিত হলে ভালো। ইন্টার পাস যারা ডিপ্লোমা কমপ্লিট করেও আমাদের কাছে কোর্স করতে আসে। কেন কোর্স করতে আসে? আমরা যেটা হাতে নাতে শিখাই, প্রত্যেকটা সার্কিট নিয়ে আমরা কথা বলি, সার্কিট নিয়ে আমরা বুঝাই। তাই তারপরও পড়াশোনার ম্যাটার না, কিন্তু তারপর থাকলে ভালো।
থাকলে ভালো হয়।
জি
আচ্ছা আচ্ছা, ধরুন ঢাকার বাইরে যারা আছে এখানে কিভাবে আসবে, কিভাবে থাকবে, এইসব ব্যবস্থা কে করবে?
যে এখানে থাকার জন্য ব্যবস্থা থাকা একদম নিকটেই, দেখেন ঢাকা হাতিরঝিলের পাশে, ঢাকা হাতিরঝিলের পাশে গুলশান 1 পুলিশ প্লাজা আমার দোকান আছে, ওখানে আসতে পারে।
এই যে হাতির জেল, হ্যাঁ দোকান আছে।
তারপরে আমার ঠিকানা হলো দক্ষিণ বাড্ডা তিতাস রোড, এখানে আমার বাসা আছে, এখানে বাসা থাকার, এই আশেপাশে ট্রেনিং সেন্টার নিচে থাকার ব্যবস্থা আছে, উপরে থাকার ব্যবস্থা আছে, এখানে কোনো টেনশন নাই।
আচ্ছা
খাবারের জন্য এখানে ব্যবস্থা আছে, খাবার এখানে খাইতে পারবেন, থাকা খাওয়ার টেনশন নাই। তারপরে থাকা বাধ্যতা না, থাকলেও পারেন, না থাকলেও সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, থাকা খাওয়া বাবদ কত টাকা নিচ্ছেন?
থাকার জন্য কোনো টাকা নিচ্ছি না, থাকা টোটালি ফ্রি। খাবারের জন্য মাত্র 3500 টাকা ভাই।
আচ্ছা,
দুইটা লেভেল আমার, একটা বেসিক অ্যাডভান্স।
হুম,
বেসিকে থাকতেছে ধরেন আমার খোলা ফিটিং মানে changing, display change, battery change, back shell change, তারপর চার্জার লজিক নষ্ট হলে এটা চেঞ্জিং বিষয়।
হ্যাঁ,
এবং আইফোনেও থাকতেছে চেঞ্জিং বিষয়, অ্যান্ড্রয়েডে থাকতেছে সেম চেঞ্জিং বিষয়। অ্যান্ড্রয়েড বলতে কোনটা বোঝায়, বাটন হোক, ওপো, ভিভো, লাভা, যে কোনো মোবাইল হোক, প্রত্যেকটা জিনিসের চেঞ্জিং বিষয়, charging port, battery connector, SIM tray, তারপরে চেঞ্জিং ডিসপ্লে, এটা বেসিক লেভেল। অ্যাডভান্সও দুইটা হয়, একটা হলো অ্যান্ড্রয়েডের অ্যাডভান্স আর একটা হলো আইফোনের অ্যাডভান্স। আইফোনের অ্যাডভান্সটা এটা আলাদা, এই কোর্সের মধ্যে নাই। আর অ্যান্ড্রয়েডের অ্যাডভান্স এটার মধ্যে পাবে।
অ্যাডভান্স বলতে মাদারবোর্ডের ক্রিটিক্যাল যত কাজগুলো আছে, half short, full short, dead condition যত আছে এটা। তো এক কথা শেষ, অ্যান্ড্রয়েডের বেসিক টু অ্যাডভান্স, আইফোনের বেসিক, এটা একটা লেভেল। মানে যদি বেসিক নেয় তাহলে 15,000, অ্যাডভান্স নিলে 20,000, তো টোটাল 35,000 টাকা। কিন্তু কেউ যদি আইফোন প্লাস অ্যান্ড্রয়েডের, আইফোনের বেসিক, অ্যান্ড্রয়েডের অ্যাডভান্স অ্যান্ড বেসিক দুইটা একসাথে নেয় তাহলে মাত্র 25,000 টাকার মধ্যে ফুল কোর্স নিতে পারবে। দিন হিসাব করে কাজ শিখে না, কাজ শেষ হবে তারপর যাবে, দিন হিসাব নাই, যতদিন লাগে।
মানে দিন হিসাব নেই কোনো, যতদিন লাগে, মানে যত শিখতে না পারে
কিন্তু জাস্ট একটা কোর্স ধার্য করছি 40 দিন, এর মধ্যে হয়ে যাবে ইনশাআল্লাহ।
40 দিনের। আচ্ছা, আমরা কিভাবে যোগাযোগ করবো আপনার সাথে?
যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আছে, এটাতে যোগাযোগ করতে পারেন। নাহলে ঢাকা হাতিরঝিল গুলশান 1 পুলিশ প্লাজার অপোজিটে দক্ষিণ বাটা তিতাসন মামুনুর জামা মসজিদের পিছনে মিন্টু ভাইয়ের পাঁচতলা। যোগাযোগ করার এই আমাদের মাধ্যম এটাই। সর্বশেষ কথা হলো, যারা যারা কোর্সটা নিতে চান আগে যাচাই বাছাই করেন ইনশাআল্লাহ, তারপর কোর্সটা নেন। কীভাবে যাচাই বাছাই করবেন? আমার সামনে দোকান আছে, আমার আশেপাশে দোকান আছে, মোবাইলের দোকানগুলো আছে, দেখে ওনারা কীভাবে চলতেছে, ওনারা খাইতে পারতেছে না রেন্ট করে চলতেছে না, ওনাদের ফ্যামিলি কীভাবে চলতেছে, এবং দেশ বিদেশ আমার বিদেশ বাইরে আছে, নিজের বাচ্চাদের নিয়ে টেনশনে পড়তেছেন, আসলে আমার বাচ্চাটা এই কাজ করতে পারতেছে না পারতেছে না। যারা যারা আপনারা টেনশন করতেছেন, টেনশন হীনতা ভুগতেছেন, ইনশাআল্লাহ আপনার টেনশন করা লাগবে না। আপনি যদি একটা কর্ম ধরা দিতে পারেন, হোক মোবাইলের ডিভাইস হোক যে কোনো জিনিস, কিন্তু আপনি আগে আপাতত দেখেন আশেপাশে কীভাবে ওনারা ব্যবসা করতেছে, তারপরে সিদ্ধান্ত নেন মোবাইলের কাজ শিখবেন না শিখবেন না, মোবাইলের একটা উদ্যোক্তা বানাবেন না উদ্যোক্তা বানাবেন না, মোবাইলে একটা ব্যবসা করবেন না করবেন না। এখানে শুধু মোবাইল কাজ না, বললাম না ব্যবসাও শিখাবো ইনশাআল্লাহ।
ভাই এখানে কতদিন পর পর একটা ব্যাচ শুরু হয়?
আমার 40 দিন পর পর একটা ব্যাচ, আমার নেক্সট ব্যাচ আসতেছে আলহামদুলিল্লাহ সামনের মাসের 1 তারিখ থেকে। এর জন্য এখনই বুকিং দেন। বুকিং দেওয়ার জন্য মাত্র 2000 টাকা লাগতেছে। 2000 টাকা দিয়ে বুকিং দেন, বাকি 23,000 টাকা আসার পরে দিলে হবে, না হলে ভেঙে ভেঙে দিতে পারেন। কিভাবে? প্রথম 13,000, পরে বাকি 10,000 টাকা এক সপ্তাহ পরে দিলে হবে। এভাবে করে আমি নিচ্ছি। আর সবচেয়ে বড় কথা হলো, কাজ আপনি যেরকম টাকা নিচ্ছি সেরকম কাজও বুঝাই দেবো। কাজ যদি বুঝাই দিতে না পারি তাহলে টাকা ব্যাক, মানি গ্যারান্টি, এক কথা শেষ। কেন ক্লাস শেষে পরীক্ষা হবে, পরীক্ষার পরে একটা সার্টিফিকেট দিব। এই Rubel Technical Institute থেকে একটা সার্টিফিকেট পাবেন।
আচ্ছা।
যেরকম মানুষ অনেক কষ্ট করে 3 বছর পরে ডিপ্লোমা সার্টিফিকেট পায়, সেম আপনি একটা মোবাইল ইঞ্জিনিয়ার হওয়ার পরে একটা সার্টিফিকেট পাবেন, একটা মোবাইল ইঞ্জিনিয়ার হওয়ার একটা সার্টিফিকেট পাবেন। কিন্তু ইনশাআল্লাহ যদি আপনি মনোযোগ সহকারে শিখতে পারেন তাহলে মার্কেটে যাই আপনি ভালো একটা অ্যামাউন্ট কামাইতে পারবেন, নিজের ফ্যামিলিকে হ্যাপি রাখতে পারবেন, নিজেকে হ্যাপি রাখতে পারবেন। আর এই যে বেকারত্ব যে অভিশাপ, এই অভিশাপ তো বাইরে যেতে পারবেন ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া রইল, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ব্যাচে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।